জাতীয় ST কমিশন, মহিলা কমিশনের পর সন্দেশখালীতে জাতীয় ST কমিশন। সন্দেশখালীতে পৌঁছলো জাতীয় ST কমিশনের প্রতিনিধিরা, গ্রামবাসীদের সঙ্গে তারা কথা বলছেন। আপনারা জানেন গতকালই জাতীয় ST কমিশনের তরফে নোটিশ পাঠানো হয়েছে মুখ্য সচিবকে, মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা ও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে, এবং নোটিশে উল্লেখ করা হয়েছে সন্দেশখালীতে ঠিক কি ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে চায় কমিশন। আর এই সংক্রান্ত তথ্য এবং অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা কমিশন দেখতে চায়। 3 দিনের মধ্যে জবাব না মিললে আইনি পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছে কমিশন। আর এরপর আজকে ST কমিশনের প্রতিনিধিরা একেবারে সরাসরি পৌঁছে গেলেন সন্দেশখালীতে। এই মুহূর্তে তারা গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন, কিভাবে অভিযোগ শুনছেন সেই ছবি আপনাদের সামনে রেখেছি, সরাসরি আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, কি কি অভিযোগ পেলেন জাতীয় ST কমিশনের প্রতিনিধিরা?
দেখো, তারা সবেমাত্র এসে পৌঁছেছেন। একটি পরিবারের সঙ্গে তারা কথা বলেন, দ্বিতীয় পরিবারটির সঙ্গে তারা কথা বলতে বাড়ির মধ্যে গিয়েছেন, পরিবারের সদস্যদের সঙ্গে তারা কথা বলছেন। এটা মূলত হচ্ছে সন্দেশখালী থানা এলাকার সিংপাড়া, সেই সিংপাড়ার বেশ কয়েকটি বাড়িতে তারা যাবেন। এখনো পর্যন্ত সেরকমটাই খবর। তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ আধিকারিকরা তারা বাড়ির বাইরে রয়েছেন এবং কমিশনের সদস্যরা বাড়ির বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন। আমরা জানি যে গতকালই কমিশনের তরফে রাজ্যের কাছে এই গোটা ঘটনা সম্পর্কে পূর্ণাঙ্গ রিপোর্ট চাওয়া হয়েছে 3 দিনের মধ্যে। সেটা আজকে কমিশনের তরফেও কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান তিনি জানিয়েছেন যে তারা এই জবাব চেয়েছেন রাজ্য প্রশাসনের কাছ থেকে 3 দিনের মধ্যে। আর সেই 3 দিনের সময়সীমা শেষ হওয়ার আগেই আজকে তারা সরজমিনে এসে পৌঁছেছেন সন্দেশখালীতে। যেটা কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে গতকাল পর্যন্ত রাজ্য সরকারের তরফে এই যে তারা রিপোর্ট চেয়েছিলেন সেই রিপোর্ট তাদের কাছে জমা পড়েনি। আজও এখনো পর্যন্ত সেই রিপোর্ট তাদের কাছে জমা পড়েনি। 3 দিনের সময়সীমা তারা রাজ্য প্রশাসনকে দিয়েছিলেন। আজকে কমিশনের সদস্যরা পৌঁছেছেন। তারা মূলত যারা যে সমস্ত পরিবার তারা এই দুর্ভোগের মধ্যে রয়েছেন, যারা অভিযোগ জানিয়েছেন সেই রকম কয়েকটি পরিবারের সঙ্গে তারা কথা বলবেন এবং সেই কথা বলার জন্য তারা এসে পৌঁছেছেন আজকে। আজ সকালবেলা তারা কলকাতা থেকে রওনা দেন, গতকালই তারা দিল্লি থেকে এসে পৌঁছেছিলেন। আজই এই গোটা সন্দেশখালী পরিদর্শনের পর তারা কলকাতা হয়ে দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে রাতে। আজকে একে একে বেশ কয়েকটি বাড়িতে তারা যাচ্ছেন। এই মুহূর্তে দ্বিতীয় বাড়িতে পৌঁছেছেন ST কমিশনের সদস্যরা, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
একদমই সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। কি কি অভিযোগ জমা পড়ে জাতীয় ST কমিশনের প্রতিনিধি দলের কাছে? গ্রামবাসীরা একের পর এক অভিযোগ তারা উগড়ে দিয়েছেন বিভিন্ন সময়, যখন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা গেছে, যখন গেছেন জাতীয় ST কমিশনের এই মুহূর্তে প্রতিনিধি দল পৌঁছেছে, কিন্তু জাতীয় এসসি কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন গিয়ে পৌঁছেছেন অরুণ হালদার, তিনি রাষ্ট্রপতি শাসনের দাবিও জানিয়েছিলেন। আপনাদের সামনে রেখেছি সেই মুহূর্তের ছবি, অর্থাৎ 15ই ফেব্রুয়ারির ছবি।
সন্দেশখালীতে জাতীয় এসসি কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অরুণ হালদার যখন কথা বলছিলেন গ্রামবাসীদের সঙ্গে এবং তারপর রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছিলেন, রাষ্ট্রপতির কাছে চিঠিও দিয়েছিলেন তিনি।